আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি বেচতেছেন ভাই?
গেন্ডারি বেচতেছি।
গ্যান্ডারি?
জি।
এগুলো কোন জায়গায় গ্যান্ডারি ভাই?
এটা মানিকগঞ্জ।
মানিকগঞ্জ।
এখন সবাই মানিকগঞ্জ।
এটা আড়ি কত বেচতেছেন ভাই?
এটা আড়ি বেচতেছি সাতশো টাকা।
সাতশো টাকা আড়ি।
জি।
এক আড়িতে কয় পিস আছে ভাই?
পঁচিশটা।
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 আরে কালোটা কত বেচতেছেন? কালোটা
এটা বেচতেছি চারশো, সাড়ে চারশো, পাঁচশো টাকা আড়ি।
আড়ি ওটা পঁচিশটা আছে।
এটা পঁচিশ।
ওটা কোন জায়গার?
এটা মানিকগঞ্জের।
মানিকগঞ্জের।
জি।
গ্যান্ডারি কোনটা খাওয়ায় ভালো বেশি ভাই, কালোটা না এই সাদাটা ভাইয়া?
না, বর্তমানে খাওয়া ভালো হয়েছে কি আপনার ওই যে লাল ইস্যু দিয়ে এটা দেওয়া যায়, ওই যে গাড়ির মাল, ওই যে আমার গাড়ির মাল এটা।
ও ও লালটা নাকি? এই আপনার গাড়ি মাল নাকি?
জি।
এই লালটা খাওয়ায় ভালো বেশি নাকি?
বর্তমানে খাওয়া ভালো, আর বেশি ভালো তো ওই যে চাঁদপুর, এটা মুখে খায়।
চাঁদপুরেরটা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ও লালটা মিষ্টি বেশি বর্তমানে।
ওটা এখন বর্তমানে আপাতত এটা মিষ্টিও, এটা হাতে খাওয়া যায়, মুখেও খাওয়া যায়, আবার কি গ্যালাস পাটি আছে না মেশিনে, ওরা এটা নিয়ে ভাঙে না, ওইটা
হ্যাঁ, মানে একটা আছে না শক্ত আপনার, এটা খালি রস বানান লাগে, জোসের লাগিয়া।
না রস বানা, ওইটা এখন বর্তমানে কয় না, ওইটা সিজন শেষ। ওইটা সিজন আপনার ফাল্গুনে আরম্ভ হয়, ফাল্গুন চৈত বৈশাখ জ্যৈষ্ঠ মাসে শেষ। ওইটা এখন বর্তমানে আমার এটা বর্তমানে মুখে খাওয়া যায়, আবার গ্যালাস পাটিরও নিয়ে রস বেশ।
মানে এটা মুখে খাওয়া যায় গ্যান্ডারি নাকি? হ্যাঁ, বুঝতে পারছি। তো ভাই আপনার এখানে কটার থেকে কটা পর্যন্ত বেচাকিনি হয়?
আমার এইখানে চব্বিশ ঘন্টা বেচা কিনি।
চব্বিশ ঘন্টা। মূলত মেন বেচাকিনিটা কটা থেকে শুরু হয়?
আমার এইখানে মেন বেচা কিনে যে ভোর ছয়টা থেকে আরম্ভ করে সারা দিনের বা দুইটা তো চলে, তারপরে আবার একটু গ্যাপ, তারপরে আবার বিকালবেলা।
ভরপুর। বুঝতে পারছি। আচ্ছা, আপনার এই যে এখানে ঠিকানাটা বললে দেন, কাস্টমার কিভাবে আসবে?
এখানে ঠিকানা হয়েছে রায়ের বাজার, মোহাম্মদপুর বেড়িবাঁধ, রায়ের বাজার, সাদেক খান কৃষি মার্কেট। হ্যাঁ, শাহজালাল বাণিজ্যালয় প্রোপাইটার মোহাম্মদ হারুন চৌধুরী, আরব চৌধুরী। আরব চৌধুরী আমার ছেলে, হারুন চৌধুরী আমি নিজেই।
ধন্যবাদ ধন্যবাদ।
জি। আর mobile number zero one seven one nine five eight double seven six seven. আরেকটা আছে zero one seven one nine zero one seven three five three eight five zero nine six zero. হ্যাঁ, চাঁদপুরের আছে, মানিকগঞ্জের আছে, মুন্সিগঞ্জের আছে, ফরিদপুরের আছে, এরপরে কুমিল্লার আছে, চাঁদপুরের আছে, চিটাগাঙ্গের আছে, খাগড়াছড়ির আছে, সব পদের গ্যান্ডারি আমার কাছে আছে।
না, আপনি কি বারো মাস গ্যান্ডারি গ্যান্ডারি বিক্রি করেন?
আমার কাছে বারো মাস গ্যান্ডারি, আমার কাছে বারো বারো মাস গ্যান্ডারি আছে ইনশাল্লাহ।
মানে আপনার দ্বারা বারো মাস গ্যান্ডারি নিতে পারবে কাস্টমার আসলে? আচ্ছা, তো দেখেন বাইরে উনি বলতেছে যে আরদ্দা সাহেব উনি বারো মাসে গ্যান্ডারি বিক্রি করে। যারা গ্যান্ডারি ব্যবসা করেন বা গ্যান্ডারি জুস বেচেন গ্লাস কইরা গাড়িতে জুস বানায়, তারা বাইরের থেকে বারো মাসেই গ্যান্ডারি নিতে পারবেন।
আমার কাঁচামালের ঘর আরেকটা আছে, ওই যে শাহজালাল বাণিজ্যালয় হাতের ডাইনে, ওটার ভিতরে সব পদের মাল পাওয়া যায়, কাঁচা পাকা সব পদের মাল আছে।
আচ্ছা আচ্ছা, বাইরের কাঁচামালের আড়ত আছে, কাঁচামাল বিক্রি করে।
আরো দশ সাদেক খান কৃষি মার্কেট। হ্যাঁ।